أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابات لا شك فيهن، دعوة الوالد ودعوة المسافر ودعوة المظلوم. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আলোচনা চলছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্য সম্পর্কে। এই ব্যাপারে আমরা গেল সপ্তাহে প্রথম আলোচনা করেছি যে পিতামাতার উপরে সন্তানের যে অধিকার, সন্তানের যে পাওনা, তার মধ্যে একটি হচ্ছে এটা, এই দুনিয়াতে সন্তান সুখী এবং সাফল্যের অধিকারী হবে, এটা আমি পিতা হিসাবে যেমন কামনা করি, আমার সন্তান যেন পরকালেও সুখী এবং সাফল্যের অধিকারী হয়, এই ব্যাপারেও আমাকে যথেষ্ট পরিমাণে সচেষ্ট থাকা লাগবে। আর পরকালীন সফলতা বলতে আমি আপনাদেরকে গত সপ্তাহে বলেছি, কোরআনে আল্লাহ বলছেন পরকালীন সফলতা মানেই হলো জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের অধিকারী হওয়া। আর এটার জন্য মৌলিক বা প্রধান দুটা বিষয় আল্লাহ কোরআনে বলছেন, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আমলে সালেহ। এই দুটার মাধ্যমে একজন ব্যক্তি পরকালে সুখী এবং সাফল্যের অধিকারী হয়ে থাকে। আল্লাহ তাআলা এই প্রথম যে দায়িত্ব কর্তব্য আমাদের উপরে পিতা হিসাবে মাতা হিসাবে, এটা ঠিকঠাক মতো পালন করবার তৌফিক দান করুন।
আজকে দ্বিতীয় যে বিষয়টা, আমি পিতা হিসাবে, মা হিসাবে আমার সন্তানের জন্য আমার কি করণীয় আছে, কোরআন সুন্নাহ এই ব্যাপারে আমাকে যে নির্দেশনাটা দেয়, এটা হচ্ছে আমরা দুনিয়াতে অনেক সময় দেখি পিতা তার সন্তানটাকে সাথে করে নিয়ে আসে, অথবা সাথে আনে না, শুধু মুখে বলে হুজুর আমার বাচ্চারা স্কুলে ভর্তি পরীক্ষা, দোয়া করবেন সে যেন স্কুলে ভর্তি হতে পারে, চান্স পেয়ে যায়, কলেজে ভার্সিটিতে ভর্তি হবে সে যেন সুযোগ পায়, চাকরির ইন্টারভিউ দিচ্ছে যেন হয়ে যায়, বিয়ের আলাপ চলছে যেন বিয়ে ঠিকঠাক মতো হয়ে যায়। এই যে আমাদের সন্তানদের জন্য দুনিয়াতে এই দুনিয়াবি বিষয়গুলোর জন্য নিজে দোয়া করি এবং অন্যদেরকে দিয়ে দোয়া করাই, এটা কোনো মন্দ বিষয় না, এটা ঠিক আছে, ভালো জিনিস, কোরআন সুন্নাহ সমর্থিত বিষয়। আমি নিজে আমার সন্তানের জন্য দোয়া করব এবং প্রয়োজনে যাদেরকে আমার ভাল লাগে তাদেরকে দিয়ে আমি আবার দোয়া করাবো, এটা ঠিকই আছে। অসুবিধাটা হচ্ছে এটা, আমি আমার সন্তানের দুনিয়াবি বিষয়গুলোর ক্ষেত্রে যে পরিমাণ গুরুত্ব দিয়া দোয়া করি এবং দোয়া করাই, পরকালীন বিষয়গুলোর ক্ষেত্রে এই পরিমাণ গুরুত্ব দিয়া না নিজে দোয়া করি না দোয়া করাই। দোয়া করতে হবে, দোয়া করাইতে হবে, এটা কোরআন সুন্নাহর নির্দেশনা। আমি পিতা হিসাবে, মা হিসাবে তাকে স্কুলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দিলাম, রিক্সা ভাড়া দিলাম, তার প্রাইভেট শিক্ষকের টাকাটা দিয়ে দিলাম, স্কুলের বেতন দিয়ে দিলাম, বইপত্র কিনে দিলাম, আমার দায়িত্ব কর্তব্য শেষ, এতটুকু না। আমি আমার সন্তানটাকে দুনিয়াতে সুখী এবং সাফল্যের অধিকারী, আমি আমার সন্তানটাকে পরকালে সুখী এবং সাফল্যের অধিকারী করবার জন্য যেরকম চেষ্টা করব, এরকম ভাবে দ্বিতীয় নাম্বার কর্তব্য করণীয় হচ্ছে এই দুটোটা বিষয়ের জন্য দুনিয়াতেও সুখী হবে, সাফল্যের অধিকারী হবে, পরকালেও সুখী হবে, সাফল্যের অধিকারী হবে, এইটার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা ভিন্ন একটা কর্তব্য এবং দায়িত্ব আমি পিতা হিসাবে এবং সন্তানের মার উপরে। এই জন্য আমরা দুনিয়াবি বিষয়গুলোর জন্য যেরকম দোয়া করি, দোয়া করাই, পরকালীন বিষয়গুলোর জন্য দোয়া করতে হবে, দোয়া করাইতে হবে। এটা একটা আমার জন্য আলাদা স্বতন্ত্র একটা দায়িত্ব এবং কর্তব্য। এবং এই যে পিতা মাতা হিসেবে দোয়া করা, একজন মুসলিম হিসেবে দোয়া করবে, বিশেষ করে পিতা মাতা হিসেবে দোয়া করা, এটার গুরুত্ব বুঝাবার জন্য, এটা ফজিলত বুঝাবার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, সালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। তিনটা দোয়া এমন আছে যে দোয়াগুলো কবুল হওয়ার ক্ষেত্রে কোনো রকম সন্দেহ থাকে না। তিন ব্যক্তির দোয়া এমন আছে এটা একটা হাদিসের কথা, অন্যান্য হাদিসে আরো কিছু ব্যক্তির কথা আছে। মানে বেশ কিছু ব্যক্তির দোয়া এমন হয়ে থাকে যে দোয়াগুলো আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, এটার মধ্যে কোনো রকমের সন্দেহ বা সংশয় নেই। এর ভিতরে একটি হচ্ছে দাওয়াতুল ওয়ালিদ। ওয়ালিদ মানে হচ্ছে পিতা। এই পিতা মাতার ভিতর, পিতার ভিতরে মুহাদ্দিসিনে কেরাম বলছেন পিতা মাতা দুজনেই শামিল। পিতা মাতা পিতা হিসাবে, মা হিসাবে সন্তানের জন্য যে দোয়াটা করে থাকে সেই দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এই কথাটাকে পিতার দোয়া, এই কথাটাকে এইভাবে আলাদা করে বলবার কারণেই হলো, তুমি একজন সাধারণ মুসলমান হিসেবে যেরকম দোয়া করো, তোমার পিতার অস্তিত্বটাকে চিন্তা করে, তুমি একজন পিতা, তুমি একজন বাবা, এই অস্তিত্বটাকে মাথায় রেখে তারপরে তুমি তোমার সন্তানের জন্য আলাদাভাবে দোয়া করো। এটাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ তাআলা কুরআনে কারীমে আমাদেরকে শিখিয়েছেন। এমনকি কোন ভাষায় কোন শব্দে দোয়াগুলো করা লাগবে আল্লাহ কুরআনে কারীমে এমন বেশ কয়েকটা দোয়া আমাদেরকে শিখাইয়ে দিয়েছেন নিজেই। চলেন দেখি সূরা ফুরকানের ভিতরে আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান, আল্লাহ পাকের কিছু বিশেষ বান্দা আছে, আল্লাহ পাকের প্রিয় কিছু বান্দা আছে, যাদের ভিতরে কিছু গুণ থাকবে, কিছু বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে। আল্লাহ কুরআনে বলছেন এরা হচ্ছে রহমান, মানে আল্লাহ পাকের বিশেষ বান্দা বা প্রিয় বান্দা। এখানে বেশ কিছু গুণের কথা বলা আছে, এর ভিতরে একটা গুণ হলো এটা, এই লোকগুলো তাদের সন্তানের জন্য কিভাবে দোয়া করে দেখেন। আল্লাহ কোরআনে বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, তারা দোয়া করে এইভাবে, এই শব্দে। দোয়াটা কি আল্লাহ নিজে শিখাইতেছেন দোয়াটা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা, হে আমার প্রতিপালক, পিতা হিসেবে মা হিসেবে আল্লাহ পাকের দরবারে দোয়া করবে নিজের সন্তান সন্ততির জন্য। আল্লাহ দোয়া করাটা শিখাচ্ছেন, কোন ভাষায় দোয়া করবে ওটাও শিখাইয়া দিচ্ছেন। এক লাইনের দেড় লাইনের দোয়া, এই দোয়াগুলো আমাদের মুখস্থ করার কথা, এবং এই দোয়াগুলো পিতার অস্তিত্বটাকে মাথায় রেখে তারপরে সন্তানের জন্য এই শব্দে দোয়া করা, এটা আমি পিতা হিসাবে, আমার সন্তান জন্ম দিয়ে আমার কর্তব্য শেষ হয় নাই, আমি পিতা হিসাবে আমার উপরে কর্তব্য দায়িত্ব হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব অর্পিত এটা যে আমি তাদের জন্য দোয়া করব। এর মধ্যে নমুনা হিসাবে আল্লাহ পাক কতগুলো দেখাইছেন, একটা হলো এটা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, ও আল্লাহ, ও আমার রব, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, আপনি আমার স্ত্রী এবং সন্তান সন্ততিকে আমার চোখের জন্য শীতলতার কারণ বানান। পত্রপত্রিকায় মাঝে পড়ি, বাবা নিজে তার সন্তানকে পুলিশের হাতে ধরায় দিয়ে আসছে, এই সন্তান তার পিতার জন্য চোখের শীতলতার কারণ।
মারাত্মক উদ্বেগ আর পেরেশানির কারণ হয়ে দাঁড়াইছে। এতটাই উদ্বেগ আর পেরেশানি যে বাবা নিজে তার সন্তানকে পুলিশের হাতে তুলে দেয়, মাদকের পয়সা পাচ্ছে না, বাড়িতে ভাঙচুর করতেছে, এমনকি পিতামাতার উপরে আঘাত পর্যন্ত করে সম্পত্তি লিখে নেওয়ার জন্য পিতামাতাকে হত্যা পর্যন্ত করে ফেলতেছে। মারধর তো ঘটতেই আছে, হত্যা পর্যন্ত করে ফেলে। এই খবরগুলো পত্রিকাতে আসে, আর অনলাইনের সুবিধার কারণে এখন মারধরের দৃশ্যগুলো সরাসরি দেখা পর্যন্ত যায়। বাস্তব ঘটনা মানুষ ভিডিও করতে থাকে, দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা থেকে মানুষকে রক্ষা করবে দূরের কথা, এইগুলো মানুষ দ্বারাই এখন ভিডিও করতে থাকে। ওটা একটা ভিন্ন বিষয়, কিন্তু কথা হলো ঘটনাগুলো আমাদের সামনে আসে। এই জন্য আল্লাহ আগেই শিখাইছেন, তুমি দোয়া করতে থাকো, তুমি তোমার সন্তানের জন্য সন্তান আসার আগে থেকে, এমনকি মায়ের পেটে যখন আসবে, তোমার স্ত্রীর গর্ভে যখন আসবে, তুমি কোন শব্দে কোন ভাষায় তোমার সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ শিখাই দিয়েছিলেন আমাদেরকে। খালি মুখস্থ করে নেওয়া একটা লাইন, আর মাঝে মধ্যে এই দোয়াটা পড়া, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ, আমার স্ত্রী যেন আমার চোখের শীতলতার কারণ হয়, আমার সন্তান সন্ততি যেন আমার শীতলতার কারণ হয়, তুমি এদেরকে এমনটা বানাও। এখন আমার স্ত্রী এমন হয়ে গেছে, আমি একজন বড় কর্মকর্তা, বিসিএস ক্যাডার, আমার স্ত্রী আরেকজনের সঙ্গে পরকীয়া করে, আমার স্ত্রীকে পাহারাদারি করতে হয়, আমার স্ত্রীকে আমি আরেক জায়গায় খুঁজে পাই, আরেক বেটার সঙ্গে গেছে গল্প গুজব করে। গত কয়েকদিনের পত্রপত্রিকা দেখেন, এই স্ত্রী কি তার স্বামীর জন্য চোখের শীতলতার কারণ? তার স্বামী তো কোনো সাধারণ ব্যক্তি না, একজন বিসিএস ক্যাডার, বর্তমানে অনেক উচ্চ একটা দায়িত্বে আছে, এরপরও তার স্ত্রীকে পাহারাদারি করতে হয়, লোকজনকে নিয়ে পাহারাদারি করে, পাহারাদারি করতে গিয়ে আরেকজন পুরুষের সঙ্গে পায়। এই স্ত্রী চোখের শীতলতার কারণ না, বাহ্যিকভাবে মানুষ মনে করতেছে না জানি কত সুখে আছে এরা, স্বামীও বিসিএস ক্যাডার, স্ত্রীও বিসিএস ক্যাডার, দুজনেই বেশ উচ্চপদস্থ কর্মকর্তা, একেবারে সুখের সাগরে ভাসতেছে, সুখের সাগরে ভাসে না, দুঃখের সাগরে ডুবতেছে। আপনি গত কয়েকদিনের পেপার পত্রিকা পড়ে দেখেন, এত উচ্চপদস্থ কর্মকর্তা যাদেরকে দেখলে অন্যরা ঈর্ষা করে, আহারে এরা কত ভালো অবস্থায় আছে, ভিতরে খোঁজ নিয়ে দেখেন বিভিন্ন রকমের অসুখ বিসুখ এইগুলো তো আছেই, মানসিক শান্তি বলতে কি জিনিস, এই জিনিসটা এদের জিন্দেগির ভিতরে নেই। এই জন্য আল্লাহ শিখাইছিলেন দোয়া করবা এই ভাষায়, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। ও আল্লাহ, আমাকে এমন স্ত্রী এবং সন্তান দান করো যারা আমার চোখের শীতলতার কারণ হবে, এদেরকে দেখলে আমার চোখ জুড়াবে, এদের কথা মনে হলে আমার হৃদয়ের ভিতরে এক প্রকার শান্তির সুখের বাতাস প্রবাহিত হবে, এমন স্ত্রী এবং সন্তান আমি তোমার কাছে চাই। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং এদেরকে শুধুমাত্র নমুনা বা আদর্শ, সাধারণ নমুনা নয়, এই দুনিয়ার নেককার পরহেজগার যারা আছে এদের নমুনা বানায় দাও, এদের মডেল বানায় দাও, এদের আদর্শ বানায় দাও। এত বড় দিনদার আর বুজুর্গ হবে, পৃথিবীর অন্য সাধারণ বুজুর্গরা এদেরকে নমুনা হিসেবে বিবেচনা করবে। এতটাই দিনদার সন্তান সন্ততি এবং এতটাই দিনদার স্ত্রী আমি কামনা করি।
আপনি বলবেন মুত্তাকিদের ইমাম হবে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিদের ইমাম হবে, এর মানে তাকে হাফেজ হইতে হবে, মুফতি হইতে হবে, মুহাদ্দিস হইতে হবে, মোটেই এমনটা না। দিনদার হওয়া, পরহেজগার হওয়ার মানে এটা না যে পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তিকে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হওয়া লাগবে। পৃথিবীর প্রত্যেকটা মুসলমান হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হবে এটা বাস্তবে না সম্ভব, আর বাস্তবে না শরীয়ত এটাকে নির্দেশনা দিয়েছে। এটা বাস্তবে সম্ভব না এবং এটার প্রয়োজনীয়তাও নেই। পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হবে এটা জরুরি না, কিন্তু পৃথিবীর প্রত্যেকটা মুসলমানকে নেককার দিনদার হইতে হবে এটা আবার জরুরি। প্রত্যেকটা ব্যক্তি আলেম হবে এটা জরুরি না, কিন্তু প্রত্যেকটা মুসলমানকে দিনদার হওয়া লাগবে, এটা একটা জরুরি বিষয়। তার ভিতরে হালাল হারামের বাছ বিচার থাকবে, তার ভিতরে জায়েজ না জায়েজের বাছ বিচার থাকবে, তার ভিতরে ভালো মন্দের ফারাক করবার মতো যোগ্যতা ভিতরে থাকবে, এগুলো তার ভিতরে থাকতে হবে। কোরআন সুন্নাহর দৃষ্টিতে যাদেরকে বলা হয়ে থাকে নেককার দিনদার। এখন দোয়া শিখাইছে আল্লাহ, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমার স্ত্রী আমার সন্তান সাধারণ দিনদার হবে শুধুমাত্র এতটুকুই না, তুমি এদেরকে এমন দিনদার মুত্তাকি বানাও অন্যরা যেন এদেরকে আদর্শ হিসাবে গ্রহণ করে, নমুনা হিসাবে গ্রহণ করে। এমন নজির আমাদের সামনে আছে। ভারতবর্ষের হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ, উনি কোনো বড় আলেম ছিলেন না, কিন্তু বড় বড় আলেম তার কাছে গিয়ে বায়াত হইতেন, তার কাছ থেকে দ্বীনি বিষয়ে শিক্ষা নিতেন, তার কাছ থেকে আধ্যাত্মিক খোরাকগুলো সংগ্রহ করতেন। বর্তমানে আমাদের বুয়েটের সাবেক প্রফেসর হামিদুর রহমান সাহেব বুয়েটের একজন শিক্ষক ছিলেন, এখন বর্তমানে রিটায়ার্ড। তার কাছে বাংলাদেশের বহুত বড় বড় আলেমরা গিয়ে বায়াত হইছে, তার কাছ থেকে বুজুর্গি, তাকওয়া, নেককার, দিনদার কিভাবে হইতে হয় এটার জিনিসটাকে সবক নেবার জন্যে। আমাদের বর্তমান বিশ্বের অন্যতম সেরা আলেম দ্বীন, গোটা বিশ্বের বর্তমানে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, সারা বিশ্বের অনেক বড় একজন আলেম। এই ব্যক্তি যার হাতে বায়াত হয়েছেন তিনি একজন ডক্টর, ডক্টর আরেফ বিল্লাহ, একজন ডাক্তারের কাছে গিয়ে বায়াত হইছেন। তো ওনারা তো আলেম ছিলেন না। আল্লামা তাকি উসমানের যে উস্তাদ তিনিও আলেম ছিলেন না, বুয়েটের যে প্রফেসর তিনিও আলেম না। আমাদের যে হিন্দুস্তানের যিনি ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনিও কিন্তু কোনো আলেম ছিলেন না, কিন্তু এরা দেশ সেরা, বিশ্ব সেরা বুজুর্গ এবং নেককার দিনদার ব্যক্তি ছিলেন। এই জন্য পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি আলেম হবে জরুরি না, কিন্তু পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তিকে নেককার দিনদার হইতে হবে, এটা কোরআন সুন্নাহ বলে আমাদের জন্য জরুরি। এই জন্য আল্লাহ তাআলা নিজে দোয়া শিখাইছেন, এক নম্বরের দোয়া, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আমাদের প্রতিপালক, আমি আপনার কাছে চাই আমার স্ত্রী এবং সন্তান সন্ততি আমার চোখের শীতলতার কারণ হোক, এবং এদেরকে আপনি দুনিয়ার অন্যান্য সাধারণ দিনদারদের নমুনা এবং আদর্শ হিসেবে আপনি বানায়া দেন। দুই নম্বর, আল্লাহ তাআলা আরেকটা দোয়া কুরআন কারীমে উল্লেখ করেছেন, দোয়াটা করেছেন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি দোয়া করার সময় তার শারীরিক অবস্থাটা কি, এটাকে নিজেই আল্লাহ পাকের কাছে বর্ণনা করছেন। তিনি বলতেছেন, ক্বালা রাব্বি, ও আমার প্রতিপালক, ওয়াহানাল আজমু মিন্নি, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, মানে তিনি বার্ধক্যে পৌঁছে গেছেন, বুড়া হয়ে গেছেন। রাব্বি ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবা, এবং আমার মাথার ভিতরে চুলের শুভ্রতা ফুটে উঠেছে, মানে চুলগুলোর ভিতরে পাক ধরেছে, চুলদারি পাইকে গেছে গা। ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, কিন্তু আমি আপনার কাছে যখন যে দোয়া করেছি সেই দোয়া করে ব্যর্থ হইনি, আমি দোয়া করে পাই নাই এমনটা কখনো হয় নাই। আমি আপনার কাছে একটা বিষয়ে দোয়া করি, আমি যেহেতু বার্ধক্যে পৌঁছে গেছি, মারা যাওয়ার সময় আমার হয়ে গেছে, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, আমার পরবর্তীতে যারা আছে আমার আত্মীয় স্বজন, আমি মারা যাওয়ার পরে তারা আমার যে দ্বীনি দাওয়াতের যে বিষয়টা আমার উপরে অর্পিত ছিল, এই দাওয়াতের কাজটা করবে বলে আমি মনে করি না, এদের দ্বারা আমার আশঙ্কা বোধ হয়, এবং জন্য আমি আপনার কাছে একটা সন্তান কামনা করি। কেমন সন্তান কামনা করবেন? আবার এটাও বলে দিয়েছেন, ওয়াজআলহু রব্বি রাদিয়া, ও আল্লাহ আপনি আমাকে সন্তান দিবেন এই বার্ধক্যের কালে, আমি বার্ধক্যে উপনীত হয়েছি, এমন সময় সন্তান চাই, ভালো মন্দ লুলা ল্যাংড়া একটা হইলেই হয়ে যাক। সন্তান যদি হওয়ার পরে আবার পেরেশানির কারণ হয়, ওটা আরেকটা দ্বিতীয় প্রকারের মুসিবত হবে। এরকম সন্তান না, দোয়া করার সময় বলে দিচ্ছেন ও যে আল্লাহ রব্বি রাদিয়া, ও আল্লাহ আপনি আমাকে এমন সন্তান দান করেন। এখনো কিন্তু সন্তান পৃথিবীতে আসে নাই, এমনকি তার স্ত্রীর গর্ভে পর্যন্ত আসে নাই। এরপরেও তিনি বলতেছেন আগে থেকে আল্লাহ আমাকে এমন সন্তান দান করো যে সন্তানটা হবে সন্তোষজনক, মানুষ তার উপরে সন্তুষ্ট থাকবে, পিতামাতা তার উপরে সন্তুষ্ট থাকবে, সে মানুষের পেরেশানির কারণ হবে না, বরং অন্যদের শান্তি আর সুখের কারণ হবে। এমন একটা সুসন্তান, এমন একটা নেককার সন্তান আমি তোমার কাছে চাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এক লোক একবার একটা অভিযোগ নিয়ে আসছে যে আমার এই ছেলেটা আমার কথা মানে না, আমার অবাধ্যতা করে, আপনি একটু বিচার করে দেন। ওমর তার বাচ্চাটাকে বললেন যে তুমি কেন পিতামাতার অবাধ্যতা করো, তুমি কি জানো না এটা একটা বড় রকমের অপরাধ? তিনি বললেন যে আচ্ছা হুজুর আপনি বলেন, পিতামাতার অধিকার সন্তানের কাছে আছে, কিন্তু সন্তানের কোনো অধিকার কি পিতামাতার কাছে নাই? বলে আছে, থাকবে না কেন? বলে কি আছে? বলে সন্তানকে একটা নেককার মা উপহার দেওয়া, সন্তানকে একটা সুন্দর নাম উপহার দেওয়া, এগুলো আছে। সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, দ্বীনের মৌলিক জ্ঞানটুকু তাকে দেওয়া, এটা পিতার উপরে দায়িত্ব, মায়ের উপরে দায়িত্ব সন্তানকে দেওয়া। এখন ছেলে বলে আমার এই বাবা আমার এই তিনটা অধিকারের একটা আদায় করে নাই।
আমার বাবা আমার যাকে বিয়ে করেছে, যিনি আমার মা, তিনি একজন দাসী, একজন বাদী। তিনি আমাকে কোনো নেককার দিনদার মা উপহার দেন নাই। তিনি আমার যে নাম রাখছেন, নামটা হলো জোলান বা জালান, এর মানে হলো চামচিকা, অর্থ হলো চামচিকা। যে নামটা রাখা হয়েছে এটা অর্থ হলো চামচিকা। এবং তিনি আমাকে কিতাবুল্লাহর একটা আয়াত, এক ওয়াক্তের নামাজ কেমনে পড়তে হয় এটা কোনোদিন শিক্ষা দেন নাই। হযরত ওমর তার বাবাকে ধমক দিয়া বললেন, তাকুলু, তুমি বলছো ইবনি ইয়াউকুনি, যে আমার ছেলে আমাকে কষ্ট দেয়, ফাকাদ আক্কাক্তাহু, অথচ তুমি তার হক নষ্ট করে রাখছো, কাবলা আইয়াউকাক, তুমি তার হক আদায় করো নাই, তুমি তার হক নষ্ট করছো, সে তোমার হক নষ্ট করবার বহু আগে, কুম আন্নি, তুমি এখান থেকে উঠে যাও। আর আপনি বলেন এখানে যে তার অধিকার বলা হয়েছে, একটা সন্তানের মা হবে দিনদার নেককার, এটা আপনি কখন বাচ্চা হওয়ার পরে দোয়া করবেন? ওলামায়ে কেরাম লেখছেন, ফুকাহায়ে কেরাম লেখছেন, একজন ব্যক্তি যখন বিয়ে করবে, বিয়ের আলোচনা করবে, বিয়ের সিদ্ধান্ত নেবে, তখনই তাকে সিদ্ধান্ত নিতে হবে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে 2-4 বছর পরে, তাদের একটা হক বা অধিকার আমার কাছে, তাদেরকে একটা নেককার দিনদার মা উপহার দেওয়া। এখন আপনি যখন বিয়ে করবেন, বিয়ে করার সময় ওই বাচ্চার মা যে হবে, ওই মাটা দিনদার হওয়া লাগবে। ওটা নষ্টা প্রকৃতির, ওটা অশ্লীল প্রকৃতির কোনো মহিলা যদি হয়ে থাকে, তাহলে আপনি শুরুতেই সন্তানের হক নষ্ট করে ফেলছেন। এখন আপনি বৃদ্ধকালে অভিযোগ করবেন যে আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। ঈদের পরে শুক্রবারে বয়ান করলাম, পেপার প্রথম আলো পত্রিকার দুইটা নিউজ নিয়ে আপনাদেরকে বললাম। এইটা লেখছে তারা ঈদের দিন কিভাবে দিন কাটে, তাদেরকে প্রচুর পরিমাণে খাবার দেওয়া হয়েছে, কিন্তু কেঁদে কেঁদে সাংবাদিকের কাছে সাক্ষাৎকার দিল যে আমাদের সন্তানগুলো এত শিক্ষিত, এত ধনী হওয়ার পরেও আমাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়, এখানে খাওয়া পড়ার কোনো অভাব নেই বাবা, কিন্তু ওই সুখ আর শান্তিটা ভিতরে নাই। খাওয়া দিয়ে সুখ আর শান্তি হয় না, নাতিপুতি ছেলে মেয়ে নিয়ে থাকলে যে সুখটা, এটা হয় না। কেন হয় না? ওটা আপনি হযরত ওমরের এই ঘটনা থেকে দেখেন, তানবিহুল গাফিলিন কিতাবের ভিতরে ফকিহ আবুল লাইস সমরকন্দি এই ঘটনা এনেছেন। হযরত ওমরের সঙ্গে ঘটনা, তিনি তার বাবাকে ধমক দিয়ে বললেন, সে তোমার অধিকার নষ্ট করে নাই, বরং তুমি তার অধিকারটা আগেই নষ্ট করেছিলে। তোমার উচিত ছিল বিয়ে করার আগে একটা দিনদার মেয়ে বিয়ে করা, তোমার উচিত ছিল তার জন্য একটা সুন্দর নাম রাখা, তোমার উচিত ছিল তাকে দিনের মৌলিক জ্ঞানটুকু অন্তত শিক্ষা দেওয়া। হাফেজ মুফতি মুহাদ্দিস সবাই হবে না, কিন্তু দিনের মৌলিক শিক্ষাটা তাকে তোমার দেওয়ার অধিকার ছিল। তুমি তোমার অধিকার নষ্ট করেছো ছোটবেলায়, এখন তোমার সন্তান বড় হয়ে এখন তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এগুলো এমনি এমনি হয় নাই। মালিক ইয়াউমিদ্দিনের তাফসীর খুঁজে দেখেন, যে যেমনটা করবে তাকে প্রতিফল বা প্রতিদানটা ওরকমই দেওয়া হয়ে থাকে।
এই জন্য হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হওয়ার আগেই আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন, যদিও বুড়া কালের সন্তান, একটা হইলেই তো হলো, একটা হোক না, তারপরেও অন্তত এটা কি বলে আটখোড়া, আটখোড়া থেকে বের হয়ে আসি। বলে না, যে সে সন্তান দরকার নেই যদি অতিরিক্ত পেরেশানির কারণ হয়। তিনি দোয়া করছেন ওয়াজআলহু রব্বি রাদিয়া, ও আল্লাহ এমন সন্তান দিবা যার উপরে আমরাও সন্তুষ্ট থাকবো, দুনিয়ার মানুষ সন্তুষ্ট থাকবে এবং তুমি আল্লাহ এদের উপরে সন্তুষ্ট থাকবা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরআনে কারীমের ভিতরে তার দোয়াটাকে আল্লাহ পাক নিয়ে আসছেন। তিনি কোন ভাষায় কিভাবে দোয়া করতেন আপনারা কুরবানির আলোচনার ভিতরে বারবার শুনছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বছর বয়সে বাবা হইছেন আপনাদের জানা আছে না? 120 বছর বয়সে গিয়ে বাবা হইছেন। এত বৃদ্ধ কালে গিয়ে যখন বাবা হইছেন তখন কি আবার এত শর্ত সারায়েতের দরকার আছে? এত শর্ত দেওয়ার দরকার আছে আল্লাহ পাকের কাছে? একটা বলবে আল্লাহ একটা দেও, একটা আয়ো সন্তান একটা হোক, কিন্তু বলছেন যে না, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমি তোমার কাছে চাই সন্তান দিবা, এই সন্তানটা নেককার দিনদার হওয়া লাগবে, সালেহ হওয়া লাগবে। সালেহ মানে নেককার দিনদার হওয়া লাগবে। যেন তেন সন্তান এটা চাওয়াই হয় নাই। সন্তান জন্মের আগে, এখনো সন্তান মায়ের গর্ভে আসে নাই, এর আগে থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন, সন্তান চাই কিন্তু সন্তানটা নেককার দিনদার সন্তান চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটা দোয়া, তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি, ও আল্লাহ আপনি আমাকে নামাজ কায়েমকারী বানায় দেন, নামাজ আদায়কারী বানায় দেন, আমি যেন যথা সময়ে ঠিকঠাক মতো নামাজ আদায় করতে পারি। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, এবং আমার সন্তান সন্ততিকেও নামাজ আদায়কারী বানায় দেন। সন্তানের জন্য দোয়া করা, আল্লাহ আমার সন্তানদের জন্য 5 ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ে। আচ্ছা যদি বলি আপনাদেরকে এখানে এই দোয়াটাই পর্যন্ত কয়দিন কতজনে করছেন? অসুবিধা আছে না? আছে না? স্কুলে ভর্তি হওয়ার দোয়া ঠিকই করি, একটা চাকরি হোক এই দোয়া করতেছি, বিয়ে হোক এই দোয়া করি, এগুলো করেন অসুবিধা নাই, কিন্তু এই দোয়াটাও তো করার কথা। আমার সন্তান দৈনিক অন্তত 10 মিনিট কোরআন কারীমের তেলাওয়াত করবে, এটার আকর্ষণ, এটার মনোযোগটা তুমি তার ভিতরে দিয়ে দাও, সেজন্য অন্তত 10 মিনিট কোরআন কারীমের তেলাওয়াত করে। ও আল্লাহ তুমি তাকে 5 ওয়াক্ত নামাজি বানায় দাও, ও আল্লাহ সে যেন হালাল হারামের বাছ বিচার করে চলতে পারে, এতটুকু মানসিকতা তুমি তার ভিতরে দিয়ে দাও, সে যেন কাউকে কষ্ট না দিয়ে আঘাত না করে, এই শিক্ষাটুকু তার ভিতরে দিয়ে দাও। এইগুলো দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন আল্লাহ পাকের দরবারে, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, ও আল্লাহ তুমি আমাকেও নামাজ আদায়কারী বানিয়ে দাও, আমার সন্তান সন্ততি এদেরকেও নামাজ আদায়কারী বানিয়ে দাও।
রব্বানা তাকাব্বাল দোয়া, ও আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। এই যে দোয়াগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমে এনেছেন, এই জাতীয় আরো বহু দোয়া আল্লাহ তাআলা কোরআনে কারীমে এনেছেন। নবীরা বা যুগের আল্লাহওয়ালা বুজুর্গরা দোয়া করেছেন, ওইগুলো আল্লাহ তাআলা কোরআনে কারীমে হুবাহু নিয়ে আসছেন। এইগুলো নিয়ে আসার কারণটা কি? শুধুমাত্র গল্পটা শোনানো? কোরআনে কারীমের প্রতিটা শব্দ, প্রতিটা বর্ণ, এমনকি প্রতিটা নুক্তার পিছনে মহা শিক্ষা, মহা খোরাক আমাদেরকে দিয়ে দেওয়া আছে। ওটা পড়বার কথা, বুঝবার কথা, অনুধাবন করবার কথা, এইগুলো নিজের জিন্দিগিতে আনবার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে। আল্লাহ কোরআনে বারবার বলছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, এরা কি কোরআন নিয়ে চিন্তা করে না? আমি কোরআন নাজিল করেছিলাম, এরা কোরআন পড়বে আর চিন্তা করবে। এই যে আল্লাহ পাক কয়েকবার এই জাতীয় কথা বলছেন কোরআনে কারিমে, এরা কি কোরআন নিয়ে চিন্তা করে না? এবার আমি আপনি নিজে নিজের হিসাব লাগাই, আল্লাহ পাকের এই সম্বোধনটার ভিতরে আমিও আছি, আর দুনিয়ার মানুষের ভিতরে আমি আপনি আমরা সবাই আছি না? আমরা সবাই আছি। আল্লাহ আমাকে বলছিলেন এটা, এরা কি কোরআন নিয়ে ফিকির করে না? আমি কি কোনোদিন কোরআন কারিমের একটা আয়াত তেলাওয়াত করে ওটার তর্জমাটা, বাংলা তর্জমা অনুবাদটা দেখে এটা নিয়ে আমি কোনোদিন ফিকির করেছি কিনা? এই আমলটা আমার এই জিন্দেগির 40, 50, 60, 70 বছরের ভিতরে কোনোদিন হয়েছে কিনা, নিজের হিসাব নিজে লাগায় ফেলি, নিজের হিসাব নিজেই করে ফেলি। এখানে আমার জিজ্ঞেস করার দরকারও নেই, আপনাদের হাত তুলে আমাকে দেখানোর দরকার নেই। এটা একটা কাজ, আল্লাহ পাকের পক্ষ থেকে একটা দায়িত্ব এটা, যে আমি কোরআন কারীম তেলাওয়াত করব এবং একটু সময় এটা নিয়ে চিন্তা করব যে এখানে আমাকে কি বলা হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। নামাজ পড়া যেমন একটা জিম্মাদারি, যাকাত দেওয়া যেমন একটা জিম্মাদারি, ভালো আচরণ করা যেরকম একটা জিম্মাদারি, কোরআন কারীমের তেলাওয়াত করে ওটার অনুবাদটা দেখে এটা নিয়ে একটু ফিকির করা, চিন্তা করা, এটা ভিন্ন একটা জিম্মাদারি। কোরআন কারীমের তেলাওয়াত করা একটা ভিন্ন আমল, আর কোরআন কারীমের অর্থের উপরে চিন্তা করা, ফিকির করা, এটা ভিন্ন একটা আমল। এখন তেলাওয়াত তো আমরা ইচ্ছায় অনিচ্ছায় কিছুটা না কিছুটা করি। যারা নামাজ পড়ি, নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়া হইতেছে, তেলাওয়াত হইতেছে, নামাজের ভিতরে অন্যান্য সূরা পড়া হইতেছে, তেলাওয়াত হয়ে যাইতেছে। তেলাওয়াতটা আমরা যারা মোটামুটি নামাজ পড়ি, আমাদের দ্বারা ইচ্ছায় অনিচ্ছায় কিছুটা না কিছুটা হয়ে যায়, কিন্তু ফিকির করার যে ভিন্ন একটা আমল ছিল, একটু চিন্তা করার যে ভিন্ন একটা আমল ছিল, এই আমলটা আমি কি আমার 60 বছরের জিন্দেগিতে কোনো একদিন করতে পেরেছি কিনা, নিজের হিসাব নিজে করে দেখতে হবে। মেরে ভাইও, আমি যে কথাটা আজকে বলতে চাইছি এটা হলো সন্তানের প্রতি পিতামাতার কিছু দায়িত্ব কর্তব্য আছে। এর ভিতরে দ্বিতীয় দায়িত্ব কর্তব্য যেটা, সেটা আমি আপনাদেরকে আজকে বলতে চাইছি যে সন্তানের দুনিয়ার সুখ আর শান্তির জন্য, সন্তানের দুনিয়াবি সাফল্যের জন্য আমি যেরকম দোয়া করি, দোয়া করাই, আমাকে আপনাকে জিম্মাদারি দেওয়া হয়েছে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে, আমার সন্তান যেন নেককার হয়, দিনদার হয়, আমার সন্তান যেন পরহেজগার হয়, এটার জন্যেও আমাকে আপনাকে দোয়া করতে হবে, দোয়া করাইতে হবে। এটা একটা ভিন্ন জিম্মাদারি, ভিন্ন একটা দায়িত্ব, ভিন্ন একটা কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সন্তান সন্ততির এই অধিকারগুলো একটা একটা করে জেনে সবগুলো ঠিকঠাক মতো আদায় করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।